নমস্কার, শুরু করছি আজকের অনলাইন জিকে ক্লাস। আজ তারিখ 1 ফেব্রুয়ারি 2024, বাংলা 17ই মাঘ 1430। অনলাইন জিকে ক্লাসে সবাইকে স্বাগত জানাই। kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসে আমরা প্রধানত রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রস্তুতির জন্য একগুচ্ছ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এই পরীক্ষায় কিভাবে প্রস্তুতি নেবেন তারই একটি পূর্বাভাস বা ধাঁচ আমরা আপনাদের দেব। গত তারিখও আমরা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট রেলের যে পরীক্ষা, সেই পরীক্ষার সাফল্যের জন্য আমাদের এই প্রশ্ন উত্তর অবশ্যই আপনারা চোখ রাখুন এই অনলাইন জিকে ক্লাসে। শুরুতেই বিশেষ বিশেষ খবরে আসব। দেখে নেওয়া যাক আজকের বিশেষ খবর কি রয়েছে। অন্তর্বর্তী বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 2024 লোকসভা নির্বাচনের বছর। এক ঝলকে দেখে নেওয়া যাক এই অন্তর্বর্তী বাজেটে নির্যাস ঠিক কী রয়েছে। 40,000 কোচকে বন্দে ভারতের কোচের মতো রূপান্তর করা হবে, জানিয়েছেন লোকসভায় অন্তর্বর্তী বাজেট পেশ করতে গিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ছাদে সোলারাইজেশনের মাধ্যমে 1 কোটি পরিবারকে প্রতি মাসে 300 ইউনিট বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবার কথাও জানানো হয়, ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। পাশাপাশি মহিলাদের ক্ষমতায়নেও বিশেষ প্রকল্প ঘোষণা করা হয়েছে। 3 কোটি মহিলাকে লাখপতি দিদি মহিলা স্বনির্ভর গোষ্ঠীকে ড্রোন দেওয়ার পরিকল্পনা এবং প্রশিক্ষণের ব্যবস্থা। এছাড়াও গত 10 বছরে কেন্দ্রীয় সরকারের সাফল্যের বিষয়টিও এক নজরে তুলে ধরেছেন অন্তর্বর্তী বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। চলে আসছি পরের বিশেষ খবরটিতে। আইসিসি টেস্ট বিশ্ব ক্রমতালিকা প্রকাশ করেছে। 1 নম্বরে রয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। বোলিং বিভাগে শীর্ষস্থান ধরে রেখেছেন রবিচন্দ্রন, তার রেটিং পয়েন্ট 853। 4 নম্বরে জসপ্রীত বুমরা, তার রেটিং পয়েন্ট 825। পাশাপাশি ব্যাটিং বিভাগে 6 নম্বরে রয়েছেন বিরাট কোহলি। অলরাউন্ডার তালিকায় 1 নম্বরে রয়েছেন রবীন্দ্র জাদেজা। আসছি পরের বিশেষ খবরটিতে। তৃতীয়বারের জন্য এশীয় ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট পদে থেকে গেলেন জয় শাহ। সর্বসম্মতিক্রমে তার নাম গৃহীত হয়। আসছি পরের বিশেষ খবরটিতে। আগামীকাল 2রা ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। এই পরীক্ষা শেষ হবে 12ই ফেব্রুয়ারি। পরীক্ষা শুরু সকাল 9টা 45 থেকে, পরীক্ষা শেষ বেলা 1টায়। পরীক্ষার্থীর প্রবেশের সময় সকাল 8:30টায়। সঙ্গে রাখা যাবে কলম, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, স্বচ্ছ রাইটিং বোর্ড। আবারও বলছি, পরীক্ষার্থীর প্রবেশের সময় সকাল 8:30টায়, সঙ্গে রাখা যাবে কলম, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, স্বচ্ছ রাইটিং বোর্ড। এবার মোট পরীক্ষার্থী 9,23,013 জন, ছেলের সংখ্যা 4,05,994 জন, মেয়ের সংখ্যা 17,019। পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 2675 জন। মধ্যশিক্ষা পর্ষদের কন্ট্রোল রুম জানিয়ে দিচ্ছি 03323592277। মধ্যশিক্ষা পর্ষদের আরও একটি কন্ট্রোল রুমের নম্বর 03323592278। আরও একবার বলছি, মধ্যশিক্ষা পর্ষদের কন্ট্রোল রুম 03323592277। আরেকটি নম্বর 03323592278। সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভ কামনা জানাই kaajcareer আমার বাংলার পক্ষ থেকে। আসছি পরের খবরটিতে। বিষ্ণু সারভানানের ইতিহাস গড়লেন। প্রথম ভারতীয় নাবিক হিসাবে প্যারিস অলিম্পিকে যোগ্যতা অর্জন করলেন সারভানন। এই ছিল আজকের বিশেষ বিশেষ খবর। চলে আসছি অনলাইন জিকে ক্লাসের পরবর্তী পর্বে। এই পরবর্তী পর্বে রয়েছে বিশেষ দিন 1 ফেব্রুয়ারি 2024, বাংলা 17ই মাঘ 1430। বিশেষ দিনে এই দিনটির তাৎপর্য আমরা তুলে ধরার চেষ্টা করি। এই 1 ফেব্রুয়ারি দিনটি বেশ কিছু স্মরণীয় ঘটনা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এর থেকে সাধারণ জ্ঞানের প্রশ্ন তৈরি হতে পারে, আপনারা নজর রাখবেন। 1 ফেব্রুয়ারি 2024, বাংলা তারিখ 17ই মাঘ 1430। আসছি বিশেষ দিনে। 1922 সালের 1 ফেব্রুয়ারি শক্তিপদ রাজগুরু জন্মগ্রহণ করেছিলেন। বাঁকুড়া জেলার গোপবাঁধি গ্রামে জন্মেছিলেন শক্তিপদ রাজগুরু। সাহিত্য পরিমণ্ডলে তিনি বড় হয়ে উঠেছেন। 1922 সালের আজকের দিনে অর্থাৎ 1 ফেব্রুয়ারি দিনটিতে তার জন্ম হয়েছিল। আজ আমরা সেই বিশেষ দিনটি স্মরণ করলাম। চলে আসছি পরের বিশেষ দিনটিতে। 1930 সালের আজকের দিন অর্থাৎ 1 ফেব্রুয়ারি অমলেন্দু বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। জ্যোতির্বিজ্ঞানকে সর্বসাধারণের কাছে পৌঁছে দিয়েছিলেন তিনি। বাগনানের মুখ কল্যাণ গ্রামে তার জন্ম। স্লাইড শোয়ের মাধ্যমে তিনি জ্যোতির্বিজ্ঞানের বিষয়টি সাধারণ মানুষের কাছে তুলে ধরেছিলেন। গ্রামগঞ্জে তিনি স্লাইড শোয়ের মাধ্যমে জ্যোতির্বিজ্ঞান চর্চা বাড়িয়ে তুলেছিলেন। 1930 সালের 1 ফেব্রুয়ারি দিনটি অমলেন্দু বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। তাকে আমরা শ্রদ্ধায় স্মরণ করলাম। আসছি পরের বিশেষ দিনটিতে। 2003 সালের আজকের দিন অর্থাৎ 1 ফেব্রুয়ারি কল্পনা চাওলা মহাকাশের চিরদিনের মতো হারিয়ে গিয়েছিলেন। ভারতীয় বংশোদ্ভূত এই মহাকাশচারী পৃথিবীতে তার ধরে ভারতীয় বংশোদ্ভূত এই মহাকাশচারী পৃথিবীতে তার ঘরে ফেরার সময় আকাশেই বিপর্যয় নেমে আসে। তিনি হারিয়ে গেলেন। তার সঙ্গী আরও ছজন মহাকাশচারী কলম্বিয়া মহাকাশযানে ছিলেন। 2003 সালের সেই স্মরণীয় ঘটনা 2003 সালের আজকের দিনে সেই মর্মান্তিক ঘটনাটি ঘটেছিল। কল্পনা চাওলা মহাকাশের চিরদিনের মতো হারিয়ে যান। চলে আসছি পরের বিশেষ দিনটিতে। 2021 সালের আজকের দিন মায়ানমারে অভ্যুত্থান হয়, আটক হয়েছিলেন সূচি সহ বহু রাজনীতিক। 2021 সালের আজকের দিনটিতে অর্থাৎ 1 ফেব্রুয়ারি মায়ানমারে অভ্যুত্থান হয়, আটক হয়েছিলেন সূচি সহ বহু রাজনীতিবিদরা। এক বছরের জন্য দেশের দখল নিয়েছিল সেনাবাহিনী। 1962 সাল থেকে 2011 সাল পর্যন্ত প্রায় 5 দশক মায়ানমারে সেনা শাসন কার্যকর ছিল। এই ছিল আজকের বিশেষ দিন। চলে আসব, শুরুতেই জানিয়েছিলাম রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন। এই পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন আসার একটা সম্ভাবনা আছে সেই ধাঁচই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আপনাদের সাফল্যের কথা বিবেচনায় রেখে। আর এই কাজে আমাদের একটি বিশেষজ্ঞ টিম অত্যন্ত দক্ষতার সঙ্গে প্রশ্ন বাছাই করেন, যাতে আপনারা সাফল্য পেতে পারেন। আপনাদের সাফল্যের বিষয়টি বিবেচনায় রেখে আমাদের এই অনুষ্ঠান। আপনাদের নিজস্ব কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, পাশাপাশি এই অনুষ্ঠান সম্পর্কিত কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। পাশাপাশি অনুষ্ঠান দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন, সাবস্ক্রাইব করুন। শুরু করছি অনলাইন জিকে ক্লাসের প্রশ্ন এবং উত্তর পর্বে। রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের যে পরীক্ষা হবে আগামীতে, সেই পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি।
ইতিপূর্বে এই রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের বিষয়টি আমরা সংক্ষিপ্ত আকারে তুলে ধরেছি, আর আরও কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আমরা চর্চা করেছি। আজও রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে উত্তর সহ হাজির হয়েছি। অনুষ্ঠান দেখুন। চলে আসছি প্রথম প্রশ্নে। আইজল, এই নামটি আপনারা সবাই প্রায় শুনেছেন বা জানেন। আইজল কোন রাজ্যের রাজধানী? এটাই ছিল আমাদের প্রশ্ন। আইজল কোন রাজ্যের রাজধানী? ABCD করে চারটি অপশান থাকবে, তার থেকে সঠিক উত্তরটি আপনাকে বেছে নিতে হবে। তাহলে প্রশ্নটি ছিল আইজল কোন রাজ্যের রাজধানী? আইজল হচ্ছে মিজোরামের রাজধানী হচ্ছে আইজল। এই ধাঁচের প্রশ্ন রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগ পরীক্ষায় সাধারণত থাকে, সেই ধাঁচেরই প্রশ্ন আপনাদের সামনে রাখছি। আর পড়াশুনোটাও এই ধাঁচেই করার চেষ্টা করবেন আপনারা, যাতে সাফল্য পান। চলে আসছি পরের প্রশ্নে। জাম্পো বল, এই শব্দটি হয়তো আপনারা অনেকেই শুনে থাকবেন। জাম্প বল শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? জাম্প বল শব্দটি কোন খেলার সঙ্গে সংযুক্ত? জাম্প বল শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? আমি সরাসরি চলে আসছি এই প্রশ্নের উত্তরে। জাম্প বল শব্দটি কোন খেলার সঙ্গে সম্পর্কযুক্ত? জাম্প বল শব্দটি কোন খেলার সঙ্গে সম্পর্কযুক্ত? উত্তর হচ্ছে বাস্কেটবলের সঙ্গে সম্পর্কযুক্ত হচ্ছে জাম্প বল। আসছি পরের প্রশ্নে। kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসের পরের প্রশ্নে আসছি। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ। সোরা, দন্তুস্বয় ওকার রয়াকার, এই সোরা নামটি অনেকেই শুনে থাকবেন।
সোরা, আমাদের প্রশ্নটি হচ্ছে সোরা কোন দেশের পার্লামেন্টের বা সংসদের নাম? প্রশ্নটি আরও একবার আপনাদের সামনে রাখছি, সোরা কোন দেশের পার্লামেন্টের বা সংসদের নাম? সোরা। সোরা আফগানিস্তানের পার্লামেন্ট বা সংসদের নাম হচ্ছে সোরা, দন্ত সয়কার রয়াকার, সোরা। সোরা নামটি হচ্ছে আফগানিস্তানের পার্লামেন্টে বা সংসদের নাম। চলে আসছি পরের প্রশ্নে। kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠান দেখুন। আসছি রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের যে লিখিত পরীক্ষা, সেই পরীক্ষায় যে ধাঁচের প্রশ্ন আসার একটা সম্ভাবনা থাকে, আমরা সেই প্রশ্ন নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা এই ধাঁচেই পড়াশুনো করবেন। চলে আসছি পরের প্রশ্নে। গঙ্গা নদীর সাথে আমাদের সবারই প্রায় পরিচয় রয়েছে। গঙ্গা নদীর শাখা প্রশাখার বিষয়টিও আমাদের জানা। ভূগোলে প্রায়শই বিভিন্ন প্রশ্ন থাকে গঙ্গা নদী সম্পর্কিত। চলে আসছি সরাসরি এই প্রশ্নে। গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ কোথায় রয়েছে? আমাদের প্রশ্নটি হচ্ছে ভূগোলের প্রশ্ন হচ্ছে গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ কোথায় রয়েছে? এ বি সি ডি করে চারটি অপশান থাকবে। গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ কোথায় রয়েছে? চলে আসছি সরাসরি এই প্রশ্নের উত্তরে। গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ রয়েছে সুন্দরবন অঞ্চলে। গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ হচ্ছে সুন্দরবন অঞ্চলে। চলে আসব পরের প্রশ্নে। প্রথম ভারতীয় বংশোদ্ভূত মহিলা নভোচারীর নাম কি? প্রশ্নটি বোঝার জন্যে আরও একবার রিড করছি। প্রথম ভারতীয় বংশোদ্ভূত মহিলা নভোচারী বা নভশ্চরের নাম কি?
প্রথম ভারতীয় বংশোদ্ভূত মহিলা নভশ্চারী হলেন সুনিতা উইলিয়ামস। নামটি আরও একবার বলছি, সুনিতা উইলিয়ামস ভারতের প্রথম বংশোদ্ভূত মহিলা নভশ্চারী। চলে আসব পরের প্রশ্নে। বাগদাদ, বুঝতেই পারছেন একটি শহরের নাম, কোথাকার শহর তাও আপনারা বুঝতে পারছেন। বাগদাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের উত্তর অনেকেই জানেন। বাগদাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? আগেই বলেছি ABCD বা 1 2 3 4 করে চারটি অপশান থাকবে। এই প্রশ্নের সঠিক উত্তরটিতে আপনাকে বেছে নিতে হবে। প্রশ্নটি ছিল বাগদাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? বাগদাদ শহরটি অবস্থিত হচ্ছে টাইগ্রিস নদীর তীরে। আবার বলছি, বাগদাদ শহরটি টাইগ্রিস।